নবী হযরতে মুসা আলাইহিস সালাম পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইবেন। বনি ইসরাইলের ওপর জালেম শাসক নিয়োজিত হয়েছে। জালেম শাসকের নাম কি? ফেরোয়ান। এই ফেরোয়ান বনি ইসরাইলের লোকদের উপর জুলুম করত। যত প্রকারের জুলুম হতে পারে সব প্রকারের জুলুম তারা করত। ফেরোয়ান বনি ইসরাইলের লোকদের উপর জুলুম করত। বনি ইসরায়েল লোকেরা দোয়া করত। আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলের লোকদের উপর রহম করলেন, দয়া করলেন, তাদের জন্য একজন নবীকে নির্ধারিত করলেন, একজন নবীকে পাঠাইবেন, একজন নবী পৃথিবীর বুকে আসবে। ফেরোয়ানের কাছের যারা লোক ছিল, ফেরোয়ানের কাছের যারা গণক ছিল, তারা গণনা করার পরে তারা ফেরোয়ানের কাছে যা বলতেছে, এমন একটা ব্যক্তির আবির্ভাব আমরা জানতে পারতেছি, এমন একটা আলোর প্রকাশ আমরা পাইতেছি, যেই আলো আসবে, যেই আগুনের ঝান্ডা আসবে, তোমার এই রাজপ্রাসাদকে ধ্বংস করবে, তোমার রাজ্যকে ধ্বংস করবে, তোমার ক্ষমতাকে ধ্বংস করবে। এই কথা যখন ফেরোয়ান শুনল, ফেরোয়ানের গা থরথর করে কেঁপে উঠল। ফেরোয়ান বলতেছে, কিভাবে এটাকে ধ্বংস করা যায়, কিভাবে এই আগুনের ঝান্ডাকে ধ্বংস করা যায়? যে ব্যক্তিটা, যেই লোকটা, যেই মানুষটা আমার ক্ষমতাকে ধ্বংস করবে, তাকে কিভাবে খুন করা যায়, কিভাবে তাকে হত্যা করা যায়? বুদ্ধি পাকাইতেছে, কৌশল অবলম্বন করতেছে, কৌশল পাকাইতেছে। এক পর্যায়ে তার মাথায় বুদ্ধি চাপলো, আজকের পর থেকে যত রকমের ছেলে সন্তান আসবে, যত রকমের বাচ্চা হবে, সবগুলো বাচ্চাকে কতল করা হবে, কোনো বাচ্চাকে জীবিত রাখা যাবে না। রাজ্যের ভিতর এলান হয়ে গেছেন, রাজ্যের ভিতর এলান হয়েছে, আজকের পর থেকে যত রকমের ছেলে সন্তান জন্ম নিবে, সবগুলো ছেলে সন্তানকে মেরে ফেলা হবে, কতল করা হবে, জবাই করা হবে। সন্তান যেন পৃথিবীর বুকে না আসে, সন্তান যেন পৃথিবীর বুকে না আসে। যার কারণে ফেরোয়ান এমন এলান করছে, আজকের পর থেকে স্বামী স্ত্রী মিলামিশা করতে পারবে না, স্বামী স্ত্রী মিলামিশা করতে পারবে না, এমন এলান করে দিছে। এরপর থেকে যেই সমস্ত সন্তান হইতো, শুধুমাত্র মেয়ে বাচ্চাদেরকে জীবিত রাখা হইতো, আর ছেলে বাচ্চাদেরকে কতল করা হইতো, মারা হইতো। এক পর্যায়ে দেখা গেল এই কতল থামাইতে পারতেছে না। বনি ইসরায়েলের লোকেরা, সেই রাজ্যের লোকেরা সবাই আন্দোলন শুরু করলো, মিছিল শুরু করলো, আমাদের সন্তানকে এইভাবে আপনি মারতে পারেন না, একজন ব্যক্তি আসবে, আপনার রাজপ্রাসাদকে ধ্বংস করবে, আপনার রাজ্যকে ধ্বংস করবে, আপনার বাদশাগিরিকে খতম করবে, এই একটা বাচ্চার জন্য হাজার হাজার বাচ্চাকে আপনি মারতে পারেন না। বনি ইসরায়েলের লোকেরা, সেই জামানার লোকেরা যখন আন্দোলন শুরু করে দিল, এরপরে ফেরোয়ান বলতেছে এখন কি করা যায়, আন্দোলন তো থামানো যাইতেছে না, আন্দোলন তো থামানো যাইতেছে না। তারা এলান করলো, আর একটা বুদ্ধি পাকাইলো যে বুদ্ধিটি কি? এক বৎসর বাচ্চা হবে, এই বৎসরের বাচ্চাগুলোকে কতল করা হবে, মেরে ফেলা হবে। পরের বছর যেই সমস্ত বাচ্চা হবে তাদেরকে জীবিত রাখা হবে, আবার পরের বছর যেই সমস্ত বাচ্চা হবে তাদেরকে আবার মারা হবে। হায়াতের মালিক আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রিজিকের মালিক যেইভাবে আমার আল্লাহ, হায়াতের মালিকও আমার আল্লাহ, মউতের মালিকও আমার আল্লাহ। ফেরোয়ান তার যত রকমের চেষ্টা ছিল সে করে গেছেন। ফেরোয়ান তার রাজ্যকে, তার বাদশাগিরিকে টিকানোর জন্য যত রকমের কৌশল ছিল সবগুলো সে অবলম্বন করছেন। বাচ্চা অনেক মারছে, কিন্তু মুসা আলাইহিস সালামকে মারতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মুসা আলাইহিস সালাম পৃথিবীর বুকে আসলো। মুসা আলাইহিস সালামের আর একটি ভাই ছিল, সেই ভাইয়ের নাম হযরতে হারুন আলাইহিস সালাম। হযরতে হারুন আলাইহিস সালাম যেই বছর পৃথিবীর বুকে আসেন, যেই বছর জন্ম নেন, সেই বছর বাচ্চাদেরকে কতল করা হবে না, এই এলানটা, এই কানুন জারি ছিল। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম যেই বছর পৃথিবীর বুকে আসলেন, সেই বছর এলান ছিল, সেই বছরের কানুন ছিল এই বছর যেই সমস্ত ছেলে বাচ্চা হবে সমস্ত ছেলে বাচ্চাদেরকে কতল করা হবে। হযরতে মুসা আলাইহিস সালামের মা চিন্তিত, ফেরোয়ানের বাহিনীগুলো তালাশ করতেছে কার বাড়িতে বাচ্চা হয়েছে, কার বাড়িতে ছেলে সন্তান হয়েছে, এগুলো তালাশ করা হইতেছে, খুঁজে খুঁজে বের করা হইতেছে। বের করার পরে এই বাচ্চাগুলোকে মেরে ফেলা হইতেছে। হযরতে মুসা আলাইহিস সালামের মা কান্না করতেছে, হায় রে আমার কলেজার টুকরা সন্তান, ফেরোয়ানের বাহিনী আসবে, ফেরোয়ানের বাড়ি থেকে লোকেরা আসবে, সেখান থেকে লোকেরা আসে আমার সন্তানকে কতল করবেন, আমার সন্তানকে মেরে ফেলবে। মা কান্না করতেছে সন্তানকে কোলে নিয়া, মা কান্না করতেছে সন্তানকে কোলে নিয়া, কিন্তু হায়াতের মালিক আমার আল্লাহ, জীবিত রাখবেন আমার আল্লাহ। মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের নবী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলেন, কিন্তু মারতে পারবে না ফেরোয়ান, মারতে পারবে না পৃথিবীর কোনো শক্তি, মারতে পারবে না কোনো ক্ষমতাবান ব্যক্তি। হযরতে মুসা আলাইহিস সালামের মা যখন কান্না করতেছে, আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের মায়ের দিলের ভিতর এলহাম করে দিলেন, এলান করে দিলেন, তুমি একটা বক্স বানাও, তুমি একটা কাঠের বক্স বানাও, বানানোর পরে এই বাচ্চাকে এই বক্সের ভিতর শুয়ে দাও, এরপরে এই বক্সটা তুমি নদীর ভিতর ভাসিয়ে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন জিম্মাদার, তোমার কোলে তোমার বাচ্চা আবার আমি তোমাকে ফিরিয়ে দিব।
হযরতে মুসা আলাইহিস সালামের মা বক্স বানাবে এমন কথা কল্পনা করতে করতে কোথা থেকে জানি একজন মিস্ত্রি চলে আসছেন। আসার পরে এই মিস্ত্রি এলান করতেছে, বক্স কার বানাইতে হবে, বক্স কার বানাইতে হবে। হযরতে মুসা আলাইহিস সালামের মা বের হলেন। বের হওয়ার পরে দেখতেছে বাইরে একজন মিস্ত্রি দাঁড়িয়ে আছে। মিস্ত্রিকে জিজ্ঞাসা করতেছে, তুমি কি বক্স বানাইতে পারো? মিস্ত্রি বলতেছে, হ্যাঁ আমি বক্স বানাইতে পারি, আমার একটা বক্সের দরকার আছে, কত বড় বক্স বানাইতে হবে আমাকে দেখিয়ে দাও, এতটুকু বক্স আমার জন্য বানাও তুমি। মিস্ত্রি যখন বক্স বানানোর কাজ সম্পন্ন করলো, সম্পন্ন করার পরে বলতেছে, মাগো তোমার বক্স হয়ে গেছে, তোমার বক্স তুমি এখন নিতে পারো। এই কথা বলার পরে পরে এই লোক জানি কোথায় জানি বিদায় নিয়ে চলে গেল। হযরতে মুসা আলাইহিস সালামের মা বাহিরে আসলেন। বাইরে আসার পরে দেখতেছে বক্সটা সেখানে আপন অবস্থায় আছে, কিন্তু সেখানে কোনো মিস্ত্রি নাই। মিস্ত্রি তার পারিশ্রমিক না নিয়েই বিদায় নিয়ে চলে গেছেন। এটা তো কোনো পৃথিবীর কোনো মিস্ত্রি ছিল না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো জিবরাইল ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা ছিল। এই ফেরেশতা এই বক্সের কাজ সম্পন্ন করার পরে তিনি বিদায় নিয়ে চলে গেল। হযরতে মুসা আলাইহিস সালামের মা হযরতে মুসা আলাইহিস সালামকে সেই বক্সের ভিতর শোয়া দিলেন। বক্সের ভিতর শোয়ানোর পরে নদীর ভিতর ভাসিয়ে দিলেন। নদীর ভিতর ভাসিয়ে দিলেন। মুসা আলাইহিস সালামের বোনকে তার মা বলতেছে, যাও যাও যাও, নদীর তীর দিয়া, নদীর সাইড দিয়া তুমি হাঁটতে থাকো, আমার এই মুসা, আমার এই সন্তানের বক্সটা কোথায় যায় লাগতেছে তুমি একটু দেখো, তুমি একটু তালাশ করো। হযরতে মুসা আলাইহিস সালামের মা যখন তার বোনকে মুসা আলাইহিস সালামের বোনকে যখন এই কথা বললেন, হযরতে মুসা আলাইহিস সালাম বক্সের ভিতরে নদী দিয়া চলতেছে, হযরতে মুসা আলাইহিস সালামের বোন কুল দিয়া চলতেছে, পাড়ি দিয়া চলতেছে।